আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আপনাদের সঙ্গে আছি Munira Nourin। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার মনটা অনেক অনেক ভালো। তা আমি একা এয়ারপোর্টের দিকে রওনা হলাম। তা আমার হাজব্যান্ড আসতেছে দুই মাস পর। দেশের পরিস্থিতি যখন খারাপ ছিল তখন সে ওর কাজে SaudiArabia চলে গেছে। সেই ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আসলে তখন তো দেশের অবস্থা খারাপ ছিল, মনও ভালো ছিল না, ওর কাজের জন্য যেতে হয়েছে, মানে এমন একটা পরিস্থিতি ছিল সেই সময় আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। অনেকেই আপনারা জানেন না, তারপর অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া কোথায়, ভাইয়াকে দেখি না। তা আসলে সেই ক্ষেত্রে আমি আর তেমন <laughs> কোনো কিছুই বলিনি। আমি বরাবরই নীরবতা পালন করেছি। একদিকে তো আমার মন খারাপ ছিল, তার মাঝে আমার হাজব্যান্ড চলে গেছে, তা আমার মা অসুস্থ, সেটা আপনারা অনেকেই জানেন। তো মাকে নিয়ে আমি আমার বড় বোন দুজনেই বাসায় ছিলাম। তো মাকে নিয়ে আমাদের সময় কাটছিল, ওদিকে আমার হাজব্যান্ডও ছিল না। তো রীতিমতো আমাদের একটা খুব কষ্টের সময় পার হয়েছে। সারাক্ষণ মাকে নিয়ে একটা টেনশনে থাকতাম। আমার আর আমার বড় আপার আপ্রাণ চেষ্টা, আমার মা আলহামদুলিল্লাহ এখন অনেকটা ভালো হয়েছে। আর আমার হাজব্যান্ড তো ফিফটিন ডেজের জন্য গিয়েছিল, তারপর ওর কাজের ব্যস্ততার কারণে এতটাই প্রবলেমে পড়ে গেছে যে ও আসি আসি করে আসতে পারতেছিল না। তো অপেক্ষা অপেক্ষা দিন যাচ্ছিলো, এদিকে মাকে নিয়ে আমাদের দিন যাচ্ছে, আর আল্লাহর কাছে চাওয়া ছিল মা কবে সুস্থ হবেন। তা আলহামদুলিল্লাহ এখন অনেকটা সুস্থ হয়েছেন, আল্লাহর অশেষ রহমত। আপনাদের সকলে অনেক অনেক দোয়া ছিল। তো বেশ অনেকদিন হয়ে গেছে আমার হাজব্যান্ড আসতেছে না, এটা নিয়ে মাও মানে মন খারাপ করতেছিল যে কবে গেছে এখনও আসতেছে না। তো আমার মা প্রতিদিনই অপেক্ষা করে যে কবে আমার হাজব্যান্ড বলবে যে আমি দেশে চলে আসব। আমার মায়ের প্রতিদিনই আমার কাছে একটা প্রশ্ন ছিল, সকালবেলা ঘুম থেকে উঠে বলতো আজকে কি মুসা কল দিয়েছে, কথা হয়েছে, কি বলেছে, কবে আসবে। তাই মাকে বলতো মা কাজ শেষ হলেই চলে আসবে। হঠাৎ করে আমার হাজব্যান্ড কল দিয়েছে, রাতের বেলা কল দিয়ে বলেছে যে আমি টিকিট কেটে ফেলছি, আগামীকাল আসতেছি। তা আমি তো মানে শুনে অবাক হয়ে গেছি যে হঠাৎ করে সে কনফার্ম করে ফেলছে আসতেছে। তো অ্যাকচুয়ালি তার মনে ইচ্ছে ছিল যে আমাকে এসে সারপ্রাইজ দিবে, তবে ড্রাইভারকে পাঠাতে হবে, সেই কারণে আর আমাকে না বলে আর পারেনি। তবে আমি একবার ভেবেছিলাম যে এয়ারপোর্টে যাব না, ও বলতেছিল যে আসা দরকার নাই, ড্রাইভারকে পাঠাবা। তবে আমার মনে হচ্ছিলো যে আমি যাই, আমার ভালো লাগবে, একটু ঘুরেও আসি। আবার আমার আপা ছিল, মার সঙ্গে আপা থাকতে পারবে, সেই সুযোগটা আমি নিয়েছি। কারণ ঝটপট করে বের হয়ে গেছে, আকাশটা মেঘলা মেঘলা ছিল। তারপর শুরু হলো বৃষ্টি, তার সঙ্গে ছিল অনেক বাতাস, এত ভালো লাগছিল। দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু একপাশে হেলে যাচ্ছে। তার মনে হচ্ছিল গ্লাসটা খুলে দেই, সাহস করে খুলতে যে আবার খুলি না, যে এত বাতাসের স্পিড ছিল। তবে এত ভালো লাগতেছিল যে মনে হচ্ছে গ্লাসটা খুলে আমি একদম বাতাসের সঙ্গে মিশে যাই। আসলে আমার বৃষ্টি অনেক ভালো লাগে, তার সঙ্গে বাতাস থাকলে তো কথাই নেই। কয়েকদিন থেকে তো ভীষণ গরম ছিল, মাঝে বৃষ্টি হলে আবার দেখা যায় আবার গরম, মানে গরমে অস্থিরতা কাজ করে। তো নিশ্চয়ই আপনাদের কাছেও আমার মতো খারাপই লেগেছে, তাই না? এই গরমে কিন্তু অনেক অনেক খারাপ লাগে, আর বৃষ্টি হলে মনে হয় যে ইস কি শান্তি। তবে বৃষ্টির পরবর্তীতে যে একটা গরম লাগে সেটা আমার কাছে বেশি খারাপ লাগে, যে একদম ভ্যাপসা একটা গরম, মাটির থেকে একদম ধোয়া একটা মানে হাওয়া আসে, সেটা কিন্তু অনেক অনেক খারাপ লাগে। আজকে আমার মনটাও ভালো, পাশাপাশি বৃষ্টি হচ্ছে, বাইরে হাওয়া দেখেও মনটা এত ফ্রেশ লাগছে। আসলে মনের ব্যাপারটাই কিন্তু বড় ব্যাপার, তাই না? মন থেকে যখন ভালো লাগে সব কিছু কিন্তু ভালো লাগে। আস্তে আস্তে করে আমি গ্লাসটা কিন্তু এখন খুলেই দিলাম, আর লোভ সামলাতে পারছিলাম না। বৃষ্টিটা অনেক কমে গেছে, টিপটিপ বৃষ্টি হচ্ছে, আর তার পাশে এত সুন্দর একটা ঠান্ডা বাতাস লাগছে, খুব ভালো লাগছে। তারপর স্পিডে গাড়ি চলছে, কোনো যানজট ছিল না, কি যে শান্তি লাগে। এইভাবে যদি সবসময় আমাদের দেশে গাড়ি চালানো যেত, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারতাম, তাহলে যে কত ভালো লাগতো। বাংলাদেশে যখনই যানজটে পড়ি তখনই আমার বাইরের দেশের কথা অনেক অনেক মনে পড়ে, যে আমরা খুব সহজে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাই। যদিও বাইরের দেশগুলোতে এখন আর আগের মতো নেই, অনেকটাই যানজট দেখা যায়, তবে বাংলাদেশের মতো না। আর সে কারণে বাইরের দেশগুলোকে আমরা অনেক মিস করি। বাংলাদেশে কিন্তু যানজটের কারণে অনেক কষ্ট হয়। একটা জায়গায় গেলাম, লং টাইম রাস্তায় বসে থাকতে হয়, সেই জায়গাটায় যাওয়ার আনন্দটাই কিন্তু মরে যায়। সেটা শুধু আমার মাঝেই না, সবার মাঝেই, সবাই কষ্ট করে, সবার কাছে কিন্তু একই কথা শোনা যায়। তারপর নিজের দেশ, নিজের দেশে থাকার আনন্দটাই কিন্তু অন্যরকম। মাঝে মাঝে অস্থির হয়ে বলি যে নিজের দেশের চেয়ে অন্য দেশই ভালো, তবে অন্য দেশে গিয়ে কিছুদিন ঘুরে ফিরে বেড়াতে ভালো লাগে। আর নিজের দেশে যখন লং টাইম থাকি তখনও কিন্তু আমাদের কাছে কোনো অস্থিরতা কাজ করে না যে এ দেশ থেকে আমরা অন্য দেশে যাব। অন্য দেশে গেলে কিন্তু অস্থির হয়ে যায় যে আবার কবে আবার নিজের দেশে ফিরে আসব। বেশিরভাগ সময় আমার বিদেশে জীবন কেটেছে, সেখান থেকে কিন্তু প্রতি বছরই দেশে বেড়াতে আসতাম। এসে যখন দেখতাম এত গরম, বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে, তখন আবার অস্থির হয়ে বিদেশে ফিরে যেতাম। তারপর আবার গিয়ে ভুলে যেতাম, নেক্সট ইয়ার আবার আসবো সেই অপেক্ষায় দিন গুনতাম। যেহেতু মা, বোন, আপনজন সবাই দেশে থাকতো, দেশের প্রতি আলাদা একটা মায়া থাকতো, সবসময় একটা আবেগ কাজ করতো। তখন কিন্তু ওই কষ্টটা আমরা মুহূর্তে ভুলে যেতাম, আবার আসার পর সেম কাহিনীতে। এইভাবে অনেকটা বছর কেটেছে, শুধু আমার না, যারা বিদেশে থাকেন দেশে আসতেন নিশ্চয়ই আমার মতো আপনাদেরও এরকম হতো, তাই না? আমরা যারা বিদেশে ছিলাম তারা একে অপরকে বুঝতে পারি, একে অপরের কষ্টটা বুঝতে পারি। তা আসলে সবাই সবার কষ্টটা তো আর বুঝতে পারে না, যে যে পরিবেশে থাকে সেই পরিবেশটাকেই কিন্তু ফিল করে। আমরা কথা বলতে বলতে চলে আসছি। আমার হাজব্যান্ডের এখনও অনেক সময় বাকি আছে, আমরা একটু আগে রওনা হয়ে গেছি যে এসে এখানে ওয়েট করব। রাস্তায় যানজটের কারণে আমি আমাদের ড্রাইভার সাহেব মিলেই আমরা চলে আসছি দুজনেই, আমি একাই আসছি। তো এসে ওপেন জায়গায় পার্কিং করলাম, মানে পার্কিংয়ের উপরে আসছি আমরা, একটু খোলামেলা, নিচে পার্কিংয়ে ওয়েট করতে কিন্তু অস্থির লাগে। তো এখানে এত সুন্দর বাতাস, গ্লাসটা খুলে বসে আছি, আর এই যে পাখি দেখা যাচ্ছে, পাখি দেখছি। মানে কি বলবো, আমার সঙ্গে কেউ থাকলে হয়তো বেশি ভালো লাগতো, কথা বলতাম। আমাদের ড্রাইভার সাহেব তো বাইরে গিয়ে ঘুরতেছে, আমাকে এসে বলছে যে ভাবি বাইরে আসেন, দেখবেন অনেক ভালো লাগবে, ঘুরে বেড়ান। তা আশেপাশে সব লোকজন ছিল বলে ভাবছিলাম যে থাক আমি গাড়িতে বসে থাকি, গাড়িতে বসে বসে দেখি। তো সেই কথা চিন্তা করে আমি বের হইনি যে কিছুক্ষণ পরে হয়তো মুসা কল দিবে, হ্যাঁ প্লেন ল্যান্ড করবে, এই অপেক্ষায় বসেছিলাম। তারপরও আমাকে আমাদের ড্রাইভার সাহেব বলতেছে যে ভাবি বের হন, অনেক ভালো লাগবে, একটু হেঁটে বেড়ান। তারপর আমি নামলাম, নেমে বললাম যে একটু বাদাম খান, দেখলাম বাদাম <laughs> বিক্রি করতেছে। তারপর এই তো ওনাকেও দিলাম, তারপর আমিও বাদাম নিচ্ছি যে একটু বাদাম খাই, একা একা বসে আছে আর কী করবো। তা আসলে গাড়ি থেকে যখন বের হলাম, বাইরে হাঁটাহাঁটি করছিলাম, এত ভালো লাগছিল, এত সুন্দর একটা বাতাস ছিল, খুবই ভালো লাগছিল। তারপর ভাবলাম যে না, বের হয়ে ভালোই লাগছে, আর আশেপাশে সব লোকজন ছিল। তারপর বিকেলবেলা কিন্তু খুব ভালো লাগে, আর তাছাড়া ওরকম রৌদ্রও ছিল না, সে কারণে বেশি ভালো লাগছিল। তারপর একটা জায়গায় বসে আমি বাদাম খাচ্ছি, আমার কাছে লবণ মরিচ মেলানো গাড়িতেই ছিল। মাঝে মাঝে আমরা যখন ফ্রুটস খাই তখন এই লবণটা খাই। তো হঠাৎ করে মনে পড়ছে যে আমার গাড়িতে তো লবণ আছে, বাদামওয়ালার কাছে লবণ ছিল না। তো সেই লবণটা বের করে বাদাম খাচ্ছি, আর বাতাসে উড়ে যাচ্ছিলো। একটা কাগজের মধ্যে লবণ নিয়ে নিয়েছিলাম, তারপর এটা উড়ে চলে গেছে। তারপর এই তো বসে খাচ্ছি, ওয়েট করতেছি মুসা কখন কল দিবে। পরক্ষণে দেখি মুসা কল দিছে, তারপর তো এই তো আমি চলে আসি, তো ও চলে আসতেছে। আসলে অনেক দিন পর দেখা হচ্ছে। তো অ্যাকচুয়ালি হাজব্যান্ড না থাকলে যেটা হয়, মনটা কিন্তু সবসময় খারাপ থাকে। আর আমার ছেলেমেয়েরা তো কাছে নেই, আমি একদম মানে একা ফিল করি। আর ও তো মানে এতদিন থাকবে সেটা আসলে মানে ওরকম চিন্তা ভাবনা করে যায় নাই।
অল্প দিনের জন্য গিয়েছিল, তো অনেক সময় ছিল সেখানে। ও মানে এসে বলতেছিল যে ও এতদিন পরে দেখা হয়েছে আর তোমাকে অনেক মিস করতেছিলাম। তা আসলে আমিও অনেক মিস করছি। হাজবেন্ড ছাড়া কিন্তু আসলে মানে মনটা সবসময় খারাপই থাকে। আর আমার বেশিরভাগ সময় আমার হাজবেন্ডের সাথে থাকা হয়েছে। এখন ওর কাজের কারণে, এই জীবনে ব্যস্ততার কারণে অনেক সময় দেখা যায় লম্বা সময় ওকে ছাড়া থাকতে হয়। তারপর আবার আমার ছেলে মেয়েদের কাছে গেলে তখন আবার ওর কাছ থেকে অনেকটা সময় আমি একাই থাকি। কিন্তু এতটা বছর আমরা একসঙ্গে ছিলাম, কখনো ও মানে আমাকে ছেড়ে কোথাও যায় নাই, মানে লম্বা সময় থাকা হয় নাই। এখন দেখা যায় প্রায় অনেক সময় ওকে ছাড়া আমার একা থাকতে হয়। তারপরে এই তো আমরা বাসার দিকে যাচ্ছি, আর ওর অনেক কথা যেগুলো জমা হয়েছিল এক এক করে আমাকে বলতেছে। বাসায় যেতে যে কতক্ষণ লাগবে তা কিন্তু বোঝার উপায় নেই, কখন কোন রাস্তায় জ্যাম থাকে, সে জ্যাম পড়ে গেলে কিন্তু লং টাইম রাস্তায় বসে থাকতে হয়। আমি যখন এয়ারপোর্টে এসেছি তখন কিন্তু সুন্দরভাবে চলে আসছি, এত ভালো লাগছিল। এখন এই তো এখন এই দুজন গল্প করতে করতে চলে যাব। যদি লাকিলি রাস্তা খালি থাকে তাহলে তো ভালোই, আর না হলে তো কিছু করার নেই, আর সব কিছুই তো মেনে নিতে হবে। কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান দিয়ে দিবে। আজকে পরন্ত বিকেলটা এত ভালো লেগেছে, বেশ অনেকদিন পর একটা সুন্দর ওয়েদার পেলাম। আর আমার হাজব্যান্ড আসবে বলে মনটাও ফ্রেশ ছিল, ওয়েদারটাও ভালো ছিল, সব মিলিয়ে খুব ভালো লাগছিল। তারপরে তো আমার হাজব্যান্ডের সঙ্গে গল্প করতে করতে যাচ্ছি, ওর গল্পের মাঝে হঠাৎ করে বাইরে তাকিয়ে দেখে এত সুন্দর একটা দৃশ্য, মানে সঙ্গে সঙ্গে ক্যামেরাটা অন করলাম। যদিও ব্রিজের কারণে সুন্দরভাবে আমি ভিডিও করতে পারিনি, তবে যতটুকু পেরেছি করেছি। আমি সুন্দর মনোমুগ্ধকর পরিবেশের পাশ দিয়ে যাচ্ছি। এইখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আবারও দেখাবে ইনশাল্লাহ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।